নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে সকালবেলা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবাই যার যার মতো বেরিয়ে গেছে। চলুন যাই, এবার রান্নাগুলো সেরে নিই। তা রান্নার আগেই আমি এখন ওরা বেরিয়ে যাওয়ার পরে কেটে টেটে সব রেডি করে রেখেছি। আজকে রান্নায় তেমন কিছু করবো না, যে কালো জিরে ফোড়ন দিয়ে কুয়াশ ভাজতে বসিয়েছি, একটু নুন হলুদ দিয়ে, দুপুরে হয়ে যাবে, রাত্রে রুটির হয়ে যাবে, ওই জন্য একসাথে ওইভাবে করে ভাজলাম। কোনো লঙ্কা দেবো না, লঙ্কা ছাড়াই ভাজবো। আর রান্না করবো মাছের ডিমের তরকারি। অনেকগুলোই মাছের ডিম রয়েছে, যখন শেষ, এবার আজকের দিনটা বানালে হয়তো শেষ হয়ে যাবে। তো বার করে সব জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যেগুলো সমস্ত ডিপ ফ্রিজের থেকে তো সমস্ত বরফ হয়ে রয়েছে, এগুলো সকালবেলা উঠে ওই জন্য বার করে রেখেছি। এদিকে ভাজাটা হতে হতে ওদিকে সমস্ত মাছের ডিমগুলো বার করে দেখি ওগুলোকে নুন হলুদ মাখিয়ে ঠিক করে রেখেছি। বাসনপত্র সমস্ত ধোয়া হয়ে গেছে। রান্নাঘরের মোটামুটি সাইড টাইড পরিষ্কার করে এবার একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে এইটা বসিয়ে দিয়ে সমস্ত কাজকর্ম করতে করতে ভাতটা মোটামুটি নামিয়ে ফেললাম। কালকে গেলাম ভিটুতে, কিন্তু জানেন তো কিছুই আনতে পারিনি। ভিটুতে কোনো ইয়েতে কাজ করছে না, না অনলাইন কাজ করছে, না ওয়াইফাই কাজ করছে, কোনো কিছুতে কাজ করছে না। দু ঘন্টা গিয়ে ঘোরাফেরা করে জিনিসপত্র নিয়ে নিচে ফেলে রেখে আবার চলে আসতে লাগলো, তাই আনিনি। ভাবছি আজকে আরেকবার যাব, কিন্তু আজকে ওইভাবে করে যাবো যাতে যেগুলো কেন এখনও অফারের ইয়েতে যে যে টুকটাক যা আছে যদি পাই তো নিয়ে আসবো আর কি। বিশেষ করে ছেলেদের শার্ট প্যান্ট তো আর নতুন কোনো ডিজাইন হয় না, একই হয়, তাই ওরা পুরানো এগুলো যে বার করে দিয়ে নতুন সেলের মধ্যে দিয়ে দিয়েছে, এবার নতুন মালগুলো রাখবে সমস্ত। কালকে গেছিলাম, এত প্রচণ্ড ভিড়, সেখানে আর কোনো মানে দাঁড়িয়ে থেকে এতক্ষণ নিজেরই মানে রাগ উঠে যাচ্ছিলো যে কেন গেলাম, কোনো কিছু হলোই না। যাওয়া আসা হেঁটে বেকার কষ্ট করে ওখানে দু ঘন্টা ভিতরে ঘুরে, তাই কোনো ইয়ে নেই। আজকে সেই যাব, তাই উমাকে বলেছি তুই অফিস থেকে আসার সময় ওখানে নেমে যাস, আর একসাথে দুজনে মিলে চলে আসবো। তাই আমি এখান থেকে টিউশন টিউশন সেরে তারপর ওইদিকে যাব। ওদিকে ভাজাটা নামিয়ে ফেললাম ততক্ষণে, এদিকে আলু দিয়ে মাছের ডিমের তরকারিটা বসালাম। তাই রাতে উমার জন্য থাকবে আর আমার দুপুরে হয়ে যাবে। আমার রাত্রেবেলা রুটি দিয়ে খেতে ভালো লাগে না একদম। হয়ে গেছে সমস্ত কাজকর্মগুলো সেরে এসে এবার স্নান করে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। সাথে ছিল এখানে ভেন্ডি সেদ্ধ, শশা নিয়ে নিয়েছি, আলু দিয়ে মাছের ডিম নিয়েছি আর কুয়াশ ভাজি অল্প নিয়ে খাওয়া দাওয়া সেরে আজকের মতো বেরিয়ে পড়বো। যা যারা ব্লগটা দেখছে যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে নিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো খেয়ে দিয়ে রোজকার মতো এই বেরিয়ে পড়লাম ভিটুর দিকে জিনিসপত্র নিয়ে টিয়ে। এবার বাইরের দিকে এসে উমার জন্য অপেক্ষা করছে দাঁড়িয়ে, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে যেন একটা মেলার মতো। সমস্ত ফাস্টফুডের দোকান, বড় বড় বিল্ডিংয়ের মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া, এত জাম রাস্তার মধ্যে, মানে এখানে সামনের পরিবেশটা দেখে মনে হচ্ছে যে দুর্গাপূজা সত্যিই শুরু হয়ে গেছে। লোকের এত প্রচণ্ড ভিড়, লোকের জিনিসপত্র কিনে কিনে হয়রান হয়ে গিয়ে এখানে পাশে বসে রয়েছে। আমিও কিছু জিনিস নিয়ে এখানে উমার জন্য অপেক্ষা করছি।